ইসরায়েলের বৈশ্বিক অবস্থানের অবনতি ঘটেছে সাত অক্টোবর থেকে। রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগকে একত্রিত করার প্রচেষ্টা বিশ্বে গত এক বছরে খুব কমই হয়েছে। এর পরিবর্তে ইসরায়েলের যুদ্ধ কৌশলের প্রতি দেশগুলোর হতাশা এবং কিছু ক্ষেত্রে ক্ষোভ একটি বিরল ব্যতিক্রম হয়ে প্রতিফলিত হয়েছে। বৃহত্তর বা স্বল্প পরিসরে এরা সবাই ইসরায়েলের গাজা আগ্রাসনের সমালোচনা করেছে, যা শিশুসহ হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং হামাসের বিরুদ্ধে বছরব্যাপী অভিযানে মানবিক বিপর্যয়কে বাড়িয়ে তুলেছে। প্রভাবশালী দেশগুলো সতর্ক করে বলেছে যে প্রতিবেশী লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলা মধ্যপ্রাচ্যে একটি বৃহত্তর সংঘাতের জন্ম দিতে পারে। ইসরায়েল যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ওয়াশিংটন ইসরায়েলের সবচেয়ে বড় অবিচল রক্ষক হলেও এমনকি প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য চাপ দিয়েছেন। যদিও নেতানিয়াহু নির্বিকার, তবে ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছেন তেল আবিব ইউনিভার্সিটির Institute for National Security Studies এর জ্যেষ্ঠ গবেষক এবং অবসরপ্রাপ্ত ইসরায়েলি কর্নেল এলদাদ সাভিত। সাভিত বলেন, আমরা এটি চীনের মধ্যে দেখতে পারি, রাশিয়ার মধ্যে দেখতে পারি, আমরা ইউরোপের মধ্যে রাখতে পারি। হামাস গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে গাজায় যুদ্ধের সূত্রপাত ঘটানোর পর আমি মনে করি আন্তর্জাতিক সম্প্রদায়ে ইসরায়েলের অবস্থানের অবনতি হয়েছে। জুনে প্রকাশিত পিউ রিসার্চ সেন্টারের একটি জরিপে দেখা গেছে, বেশিরভাগ ইসরায়েলি তাদের দেশের বৈশ্বিক ভাবমূর্তি নিয়ে উদ্বিগ্ন। জরিপের আটান্ন শতাংশ বিশ্বাস করেন যে ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে সম্মান করা হয় না এবং সত্তর শতাংশ ইসরায়েলি বলেছেন তারা বিশ্বাস করেন যে বিশ্বজুড়ে ইহুদি বিরোধিতা বাড়ছে। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের এক বছরের মধ্যে ইসরায়েলকে তার অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডের বেআইনি উপস্থিতি প্রত্যাহার করার দাবি করে একটি প্রস্তাব অনুমোদন করে। এটি একটি প্রতীকী ভোট ছিল।
কিন্তু এটি ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের আচরণের ক্রমবর্ধমান আন্তর্জাতিক বিরোধিতার চিত্র তুলে ধরেছে এবং এই প্রস্তাবটি international বোর্ড অব জাস্টিস এর জুলাইয়ের একটি রায় অনুসরণ করেছে, যাতে বলা হয়েছিল পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে ইসরায়েলের দখল অবৈধ। লন্ডনের চাথাম হাউস রিসার্চ গ্রুপের পরিচালক ব্রনওয়েন ম্যাডক্স বলেন, গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করে হামাসের হাতে আটক বাকি কয়েক ডজন জিম্মিকে মুক্ত করে আরব প্রতিবেশীদের দেখাতে পারত যে এটি শুধুমাত্র সামরিক পদক্ষেপ নয়, কূটনৈতিক সমাধানেও প্রতিশ্রুতিবদ্ধ এবং ইসরায়েল তার কিছু আন্তর্জাতিক সুনাম পুনরুদ্ধার করতে পারত। ম্যাডক্স বলেন, এর পরিবর্তে ইসরায়েল প্রতিটি হুমকির প্রতি কৌশলগতভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে এবং জোট গড়ার চেষ্টা করছে না। তিনি আরও উল্লেখ করেছেন, গাজার যুদ্ধের প্রতি জনসাধারণের বিরোধিতা ইসরায়েলের প্রধান মিত্রদের কাছ থেকে যে দীর্ঘস্থায়ী রাজনৈতিক ও সামরিক সমর্থন উপভোগ করে এসেছে তা প্রত্যাহার করে নিয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে। যদিও হোয়াইট হাউস গ্রীষ্মে ইসরায়েলের কাছে দুই হাজার কোটি ডলারের অস্ত্র চুক্তি অনুমোদন করেছিল, কিন্তু বাইডেন প্রশাসন এই অস্ত্র বিক্রির অভ্যন্তরীণ বিরোধিতাকে প্রশমনের চেষ্টা করার কারণে একটি বিলম্বের সম্মুখীন হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন উভয়ই ইসরায়েলের কিছু অস্ত্র সরবরাহ স্থগিত করেছে, যাকে ম্যাডক্স আন্তর্জাতিক মেজাজে পরিবর্তন বলে অভিহিত করেছেন।